বাংলাদেশে প্রতিনিয়ত সনাতনীদের ওপর হামলা এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভু গ্রেফতারি নিয়ে দেশ জুড়ে যেভাবে সনাতনীদের ওপর হামলা করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন সময়ে মন্দির ভেঙে দেয়া এবং সনাতনী ভাই বোনদের মারধর করে অত্যাচারের বিরুদ্ধে ভারতের বিভিন্ন প্রান্তে সনাতনী ভাই বোনদের বিক্ষোভ। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে কয়েকশো সনাতনী ভাই বোনেরা প্রতিবাদ মিছিলে সামিল হয়। প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে মিছিল করে ব্লক ডেভেলপমেন্ট আধিকারিককে স্মারকলিপি প্রদান করলেন। এই মিছিলে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছিল প্রচুর পুলিশ বাহিনী।
বিশ্বের হিন্দু এক হও, বিশ্বের হিন্দু এক হও, বিশ্বের হিন্দু এক হও। ভারতবর্ষ জাগো রে জাগো, রোহিঙ্গা কট্টরপন্থী হটাও, মৌলবাদ হটাও, রাজাকার হটাও। বলো জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু, জাত পাত কা করো বিদায়, হিন্দু হো এক এক, জাত পাত কা করো।
কি কি নিয়ে আপনারা আজকে?
হিন্দু জাগরণ মঞ্চের। হুম বাংলাদেশে সাধারণ সনাতন যারা আছেন অথবা সংখ্যালঘু যারা আছেন তাদের উপরে রাষ্ট্রীয়ভাবে যে সন্ত্রাস নামিয়ে আনা হচ্ছে, যে বাংলাদেশকে আমরা স্বাধীনতা আলোয় আলোকিত করানোর জন্য প্রায় বাইশ হাজার সেনা শহীদ এবং কয়েক বাঙালির জীবন বিপন্ন করে অর্থাৎ জীবনের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীনতা দেওয়া হয়েছে বা পেয়েছে, সেই বাংলাদেশ আজকে সাধারণ মানুষের উপর, বিশেষ করে হিন্দুদের উপর যে অত্যাচার চালাচ্ছে, সেটা আমরা অন্তত তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি আর কি। আমরা চাই সরকার তার রাষ্ট্রীয় যে দায়িত্ব কর্তব্য ধর্ম বর্ণ রং নির্বিশেষে সকলের প্রতি দায়িত্ব পালন করুক, সকলকে সুরক্ষিত প্রদান করুক, আমরা এটুকু আশা করি।
বিডিও স্যার কি বললেন?
বিডিও বলেছেন যে আমরা যে পেয়েছি এটা আমরা ইমেল করে দেবো প্রেসিডেন্টকে।